আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে আমন্ত্রণ। দর্শক, সকালে যে ভিডিওটা করেছিলাম বা মোক্তবাল আমেলের রুসুম সম্পর্কে যে তথ্য দিয়েছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে 3 মাস এবং 6 মাসের ইকামার খরচ কত আসতে পারে সেটি পরবর্তী ভিডিওতে জানাবো। তো আমি আপনাদেরকে একেবারে সহজ করে বলবো কোন ক্ষেত্রে আপনি 3 মাস এবং 6 মাসের ইকামা বানাবেন। প্রথমত বলি, ধরুন আপনি ছোটো মুয়াসসাসায় কাফালা হয়েছেন, একই বছরের মধ্যে দুইবার আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আপনি 100 রিয়াল রুসুম নামাতে পারছেন না, মাঝে আপনার 3 মাসের জন্য আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। সেক্ষেত্রে আপনি চাইলে 3 মাসের ইকামা বানিয়ে নিতে পারেন, পরবর্তী বছরগুলোতে আপনার ইকামা এক্সপায়ার হবে না। ধরুন আপনি এই বছরের মাঝামাঝিতে এসে আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, একবার আপনি 100 রিয়াল মুক্তবাল আমেল দিয়ে ইকামা বানিয়েছেন, এখন আপনি আরেকটা ইকামা বানাতে গেলে কিন্তু আপনার 100 রিয়াল আসবে না, আপনার 9600 রিয়াল আসবে। মাঝে যদি 3 মাস সময় থাকে, এখন আরবি 10 মাস চলতেছে, আর 2 মাস পরেই কিন্তু প্রত্যেকটা মুয়াসসাসায় নতুন করে 100 রিয়ালের রসুম নামতে শুরু করবে। এই 2 মাস অপেক্ষা যদি আপনি করতে চান এক্সপায়ার অবস্থায় করতে পারেন, অথবা আপনি চাইলে এই 2 মাসের সাথে আরেক মাস বাড়িয়ে 3 মাসের ইকামা করে পরবর্তী বছরে আপনি লাগাতার এক্সপায়ার ছাড়াই ইকামা বানাতে পারবেন। 3 মাসের ইকামার খরচ কত, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। যেহেতু আপনি 3 মাসের ইকামা বানাবেন, নর্মালি 3 মাসের ইকামা বানাতে গেলে আপনাকে প্রত্যেক মাসের জন্য মুক্তবাল আমেলের রসুম দিতে হবে 800 রিয়াল। 800 ইন্টু 3 2450, 2400 রিয়াল। সাথে আমাদের প্রত্যেক বছর জাওয়াজাতের ফি হলো 650 রিয়াল, সেটা যদি আপনি 4 ভাগ করেন তাহলে 162 রিয়াল। 162 আর 2400, টোটাল 2562 রিয়াল আপনার 3 মাসের ইকামা বানানোর সরকারি ফি। এর সাথে যদি আপনার ইন্স্যুরেন্সের মেয়াদ না থাকে তাহলে ইন্স্যুরেন্সের জন্য টাকা পেমেন্ট করবেন, এটা হলো সরকারি ফি। কফিল যদি ফায়দা সায়দা নেয় বা আনুষঙ্গিক কোনো খরচ নেয় সেটা অন্য কথা। 6 মাসের খরচ কত? 162 প্লাস 162, 324 রিয়াল হলো 6 মাসের জাওয়াজাতের ফি। আর 800 ইন্টু 6, 4800, 162, 162, টোটাল 5124 রিয়াল হলো 6 মাসের ইকামার খরচ। নর্মালি 6 মাসের ইকামা বানালে আপনি 5500 রিয়াল মধ্যে বানিয়ে ফেলতে পারবেন, কারণ কফিল হয়তো মুক্ত খরচ আপনার কাছ থেকে নিতে পারে। একবার যদি আপনি 6 মাস বানিয়ে আপনার বছরটাকে ম্যাচ করে দিতে পারেন তাহলে পরবর্তী বছরগুলোতে আপনাকে বারবার কিন্তু ইকামা এক্সপায়ার করতে হবে না। আর যদি আপনাদের কোম্পানি বা কফিলের যদি রোকসা আমেল 100 রিয়াল থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেটা দিয়ে আপনি বানাবেন। যদি না থাকে তাহলে যে মধ্যখানে গ্যাপটা আছে সেটা আপনি 3 মাস অথবা 6 মাসের ইকামা বানিয়ে গ্যাপটা পূরণ করে নিলে পরবর্তী বছরগুলোতে আপনাকে কোনো ঝামেলার মধ্যেই পড়তে হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।